Right, and what is your name, love?
Yes. My name Adar.
হ্যাঁ, আদাং, আদাগ, আদাগ হচ্ছে এই সুন্দরী ইহুদি মেয়েটির নাম।
Adar. Adar. Yeah.
আমি আছি ওয়েস্টার্ন ওয়ালে। মেয়েটি,
ইসরায়েলের অপূর্ব এই সুন্দর মেয়েগুলো আমাকে মাঝে মাঝে মানসিকভাবে একদম চরিত্রহীন করে দেয়। আমি জানি না এ দোষ আমি কাকে দেব। এদের সৌন্দর্য আমাকে মাঝে মাঝে উন্মাদ করে দিত। প্রিয় বন্ধুরা, চলুন এই মেয়েটার সাথে একটু কথা বলি। আমি আছি ইহুদিদের সবচেয়ে প্রধান পবিত্র স্থান ওয়েস্টার্ন ওয়ালে।
তুমি আজকে কেন চিঠি গুঁজলে না? এই পাথরের মধ্যে যে চিঠি দেয় সেই চিঠিটা আজকে কেন দিলে না? Why didn't you put the letter today?
Because I didn't have paper. I forgot to bring.
Alright, ওর কাছে আজ কাগজ ছিল না এবং ওটা আনতে ভুলে গেছে, না হলে সে আল্লাহর কাছে একটা চিঠি লিখে যেত, ওই পাথরে গুঁজে যেত।
মুসলমানেরা সুতা বাঁধে গাছে আর ইহুদিরা চিঠি লেখে আল্লাহর কাছে। সবই যেন একই মাল, সবই একই মল। এই যে দেখুন, এই মেয়েটা মুসলমান, গাছের মধ্যে সুতা বেঁধেছে, আল্লাহর কাছে তার ফরিয়াদ গেঁথেছে। চলুন আমরা এবার আবার ইসরায়েলে চলে যাই। প্রিয় বন্ধুরা, আপনার সামনে যে উঁচু দেয়ালটা দেখতে পাচ্ছেন একদম জেলখানার মতো, এটাই হচ্ছে Western Wall, অর্থাৎ আল কুদস অথবা জেরুজালেমের সবচেয়ে পবিত্র স্থান এই ইহুদিদের জন্যে এই Western Wall. এই ওয়েস্টার্ন ওয়ালের ঠিক উপরেই হচ্ছে মসজিদুল আল আকসা। আমি আপনাদেরকে এখন ভেতরে নিয়ে আসলাম। এই ইহুদিরা কিভাবে প্রার্থনা করে, কি করে তাদের, এটা কিন্তু ঠিক এর উপরেই হচ্ছে কিন্তু মসজিদুল আল আকসা। এই মসজিদ, এই যে এই এই দেখুন, এই ছেলেটা তওরা পড়ছে, তওরা পড়ছে। সবাই এখানে বসে বসে তারা তওরা পড়ছে, আবার এরকম ঝেঁকে ঝেঁকে তারা প্রার্থনা করছে। এই যে উপরের দিকে এই যে ওয়াল, এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু এই যে আলমারির মতো, এর ভেতরে কিন্তু তাদের বিভিন্ন রকম তাদের ধর্মীয় আচার আদির বই, স্ক্রিপ্ট, কিতাব আছে। আমি কিন্তু ভেতরে চলে এসেছি। ওই যে বাইরে যে ওয়ালটা, এই যে আবার এই যে রশিটা দেখতে পাচ্ছেন, এই লোকটার প্যান্টের নিচে ঝুলছে, এটা ওদের ডেভিডের মানে দাউদ আলাইহিস সালামের যে উনি এরকম রশি নাকি তার পোশাকের নিচে থাকতো, সেই রশিটা তারা এখনো লাগাচ্ছে সাদা। আর দেখুন ওয়ালটা ঘেঁষেই কিন্তু ওরা কিন্তু প্রার্থনা করছে। আর এই লাইব্রেরি দেখুন, এখানে কিন্তু ওদের অনেক বইপত্র আছে, আর সবার মাথায় ছোট ছোট টুপি আছে। আবার এগুলো কিন্তু এই যে ক্যাপ, যে ওরা হ্যাট, এগুলো ওয়েস্টার্ন যে কাউবয়রা যে হ্যাট পরে সেরকমই হ্যাট। আবার এই লোকটার মাথায় দেখুন কালো। আর এই যে শিশু নিয়ে দেখুন, এই বাবা এসেছে এখানে তওরা পড়ার জন্যে।
সে তওরা পড়ছে। আর এরা যখন এখানে এসে প্রার্থনা করে, এরা এই প্রার্থনার মাধ্যমে ওরা কিন্তু সরাসরি ওদের আল্লাহর কাছে ওরা সান্নিধ্য, ওই আল্লাহর সান্নিধ্য তারা চায়। আপনি আমি আরেকটু সামনের দিকে নিয়ে যাচ্ছি, আমি কিন্তু এতক্ষণ ভেতরে ছিলাম। এই যে বাইরের দিকে, এই যে দেখুন, এই যে গেটটা বাইরের দিকে, এটাই হচ্ছে সেই Western Wall. সবাই ঝাঁকি দিয়ে হাতে তাওরাত, পবিত্র তাওরা নিয়ে তাওরা নিয়ে তারা প্রার্থনা করছে। ঠিক এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা কিন্তু একদম সোজা উপরে গিয়ে ঠেকেছে আমাদের মুসলমানদের মসজিদুল আল আকসা। এই মসজিদুল আল আকসার একেবারে আমি বলবো এটা অর্থাৎ পায়ের নিচে, এই শব্দটা বলা ঠিক হবে কিনা জানি না, তবে তার নিচেই হচ্ছে এই Western Wall. ইহুদিরা সেই মসজিদুল আল আকসার সেখানে তাদের প্রবেশ নিষেধ, কিন্তু তারা ওটাকে বলে টেম্পল মাউন্ট। ওই যে গম্বুজওয়ালা, ওইটাই হচ্ছে তাদের টেম্পল মাউন্ট। সেই টেম্পল মাউন্টে তাদের কোনো প্রবেশ অধিকার নেই। সেই জন্যে তারা এই ওয়ালটা, এই ওয়ালটাই শুধু বেঁচে আছে যে কিং সোলেমান, আমরা যেটাকে বলি সোলেমান বাদশাহ, তাদের সেই সোলেমান বাদশাহ যে মসজিদটা তৈরি করেছিল, সেই মসজিদটা যুগে যুগে কালে কালে এক একবার এক একজনে পাওয়ারে এসেছিল, এক একবার এক একজনে এসে এটাকে ধ্বংস করে গেছে, কেউ গড়েছে। এই যে দেখুন, এরা কিন্তু এই যে দেয়াল ধরে কাটছে, কারণ এই দেয়ালের ভেতরেই তাদের সেই পবিত্র টেম্পল মাউন্ট, ইহুদিদের সেই নবীর সেই টেম্পল মাউন্টটা এখানে আছে। আর এই যে উঠোন দেখতে পাচ্ছেন, একদম মোজাইক করা। আর ওদের ওই যে কোমরে দেখুন রশি ঝুলছে সাদা, মানে হিন্দুরা যেরকম পৈতা ব্যবহার করে সেই রকম পৈতার মতো। মনে রাখবেন, আব্রাহামিক রিলিজিয়ন অর্থাৎ ইব্রাহিম নবীর অধীনে যে সকল ধর্ম, এদের প্রত্যেকের নবী কিন্তু একই ব্যক্তি, শুধু নামের ভিন্নতা। একজনে বলে সোলেমান, আরেকজনে বলে সোলাইমান, আরেকজনে বলে সলমন, একজনে বলে ইয়াকুব, আরেকজনে বলে জ্যাকব, কিন্তু সবাই কিন্তু একই মাল, একই মাল। প্রিয় বন্ধুরা, চলুন আমি এবার সরাসরি একদম ফিল্ডে চলে যাচ্ছি, একদম ফিল্ডে।
আল্লাহর কাছে যেই চিঠি লেখা, সেই চিঠি লেখাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই চিঠি, প্রিয় বন্ধুরা দেখুন, দশ ডলার। এটা কি আল্লাহর কাছে কি দশ ডলার চাইলো? আমি একটু দেখি এইখানে কি লিখেছে, দশ ডলার সামথিং, বুঝতে পারছি না আল্লাহর কাছে কি দশ ডলার চাইলো কি না। আর এখানে প্রতিটি পাথরের যে ভাঁজে ভাঁজে এখানেও আছে চিঠি, দেখুন
ইহুদিরা আল্লাহ প্রেমী, অনেক আল্লাহ প্রেমী। ওরা সরাসরি আল্লাহর সাথে যোগাযোগ করার জন্যে বা আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যে ওরা অনেক সময় ওদের মনের বাঞ্ছাটা ওরা এই ধরনের ছোট ছোট কাগজে লিখে যায়, আর এগুলো পাথরে, এই ওয়েস্টার্ন ওয়ালের পাথরের ভেতরে ঢুকিয়ে যায়।
এখানেও চিঠি আছে, এখানেও চিঠি আছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার চিঠি তারা এভাবে তারা গুঁজে দিয়েছে ওয়ালের ভেতরে, প্রিয় বন্ধুরা।
এগুলো বন্ধুরা দেখুন, প্রতিটি পাথরের যে দুটো স্থান, সে ফাঁকে কিন্তু প্রচুর চিঠি লুকানো আছে।
আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই চিঠিগুলো, এবং সারা পৃথিবী থেকে যে যেখানেই আছে তারা কিন্তু এই ইহুদিরা, প্রায় এক কোটির মতো ইহুদি আছে, তারা সারা বিশ্ব থেকে তারা এইখানে, তারা মুসলমানরা যেমন মদিনাতে বা কাবাতে যখন তারা তাদের যায় হজ করার জন্যে বা নবীর মাজার জিয়ারত করার জন্যে, ঠিক এইভাবে ইহুদিরাও সারা পৃথিবী থেকে ছুটে আসে তাদের এই পবিত্র ভূমি কিং সোলাইমান অর্থাৎ সোলেমান নবী অথবা সোলেমান বাদশাহ কর্তৃক তৈরি সেই ধ্বংসস্তূপ, সেই ধ্বংস যে একটাই ওয়াল শুধু বেঁচে গেছে, এই সেই ওয়াল, এই ওয়াল ধরেই ওরা যত কান্নাকাটি, এই ওয়াল ধরে ওরা তাদের আহাজারি প্রার্থনা।
প্রিয় বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর চিঠি আছে, অনেক বড় বড় চিঠিও আছে। এগুলো অনেক বড় চিঠি। আল্লাহর কাছে এই যে চিঠিটা লিখেছে, আমি চিঠিটা নিয়ে নিলাম। এই চিঠিটা আমি একটু পড়ে দেখব যে এই চিঠিটাতে কি লেখা আছে। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনেই আমি খুলছি, খুলে দেখব। তবে যেহেতু আমার সাথে কোনো ক্যামেরাম্যান নেই, সেহেতু আমি জানি না এখানে কি কি লেখা আছে। আমি আছি ইসরায়েলের অর্থাৎ জেরুজালেমের সেই ওয়েস্টার্ন ওয়ালে আছি। ওয়েস্টার্ন ওয়ালে আমি এখানে টেবিলে রাখছি, রেখে দেখি এখানে কয়জনের চিঠি আছে, কি কি আছে।
Are those yours? But these are people's personal prayers that you should leave in the wall.
Uh, but uh, in the end of the day, they clean it, isn't it?
I know, but you shouldn't be reading them.
They clean it. So,
People don't read them.
oh, they don't read them? All right, okay, sir. Thank you. Thank you very much. I didn't know that. Uh, it's not there, from there, from the other part. Thank you. ও যে বলছে যে আল্লাহর কাছে যে একজন ব্যক্তি তার যে গোপন কথাটা লিখেছে, সেটা তুমি কেন আনলে? তুমি ওখানেই রেখে দাও। এই লেখাটা পড়ার দায়িত্ব বা এটার কোনো অধিকার তোমার নেই। ছেলেটি আমার কাছ থেকে নিয়ে গেল, নিয়ে ঠিক সেখানে রেখে দিয়েছে, সেই পাথরে, পাথরের ফাঁকে রেখে দিয়েছে। এর অর্থ হলো যে আল্লাহ, এই চিঠির মালিক আল্লাহ, আল্লাহ দেখবে এই চিঠিতে সেই ব্যক্তি তার মনোবাঞ্ছা পূরণের জন্যে সে কি চেয়েছে। সুতরাং দেখুন, ছেলেটা খুবই অর্থোডক্স একজন ইহুদি। অর্থোডক্স মানে বড় কঠিন, সে পেছন ফিরে হেঁটে যাচ্ছে, দেখছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সে কিন্তু পেছন ফিরে হেঁটে যাচ্ছে, এ ওয়ালকে পেছন দিয়ে হাঁটছে না।
ছেলেটি পেছন হেঁটে ওখানে ওই সিকিউরিটির কাছে বনি আমিনের বিরুদ্ধে নালিশ করছে, আমাকে দেখিয়ে বলছে যে আমি আল্লাহর চিঠিগুলো খুলে খুলে পড়ছি, কিন্তু ও জানে না যে ওই সিকিউরিটি বনি আমিনকে কিছুই করতে পারবে না। বনি আমিন যে কি মাল ও তখনও টের পায়নি।
আমি আপনাদেরকে এই কটেল অর্থাৎ হল কটেল এই জিনিসটা আপনাদেরকে রাতের যে পরিবেশ সেই পরিবেশটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিভাবে জুইশ পিপল তারা প্রার্থনা করে। প্রিয় বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে সাতটা পনেরো মিনিট। প্রিয় বন্ধুরা, একটা বিষয় ভেরি ইন্টারেস্টিং, এই চিঠির যে উত্তর, যেটা এই উত্তরটা যে চিঠি লিখেছে সেই উত্তর পাবে। এই চিঠিটি পড়ার অধিকার একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ এই চিঠিটা পড়বে, কারণ আমার পড়ার কোনো অধিকার নেই। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আছি Western Wall wall Western Wall Jerusalem. প্রিয় বন্ধুরা, জেরুজালেমকে আবারও বলছি চার ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ ইয়াহুদি, এক ভাগ মুসলমান, এক ভাগ খ্রিশ্চান, আরেক ভাগ হচ্ছে আর্মেনিয়ান খ্রিশ্চান। এই ছেলেটিকে দেখুন, তার চুলের ভাঁজ দেখুন, তার চুলের বিনুনি দেখুন। এরাই হচ্ছে typical, very typical Jew, very typical ইয়াহুদি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি আগেও বলেছি।
Oh.
Salam. I speak English.
Okay, good.
Um, yeah, I'm quite interested just to see the uh, the twisted of uh, twist of hair.
Hmm.
Why is this this hair twisted?
Hey. Oh, the, that's um. In the Bible it says that you're not allowed to cut the side locks. So literally that just means leaving the hair over here.
Yes.
It doesn't have to be twisted. But in order to show our love for the commandment, so we make sure that it's apparent, everyone could see that we're keeping the biblical commandment of not completely shaving our head, leaving the side locks.
Mm. So sidelines, side locks.
The side locks, it's called.
It's called side locks.
Mm-hmm.
Right.
But all Jews, they don't do this.
Right, because it's required just to leave the area over here on the side. But in order to, sh- to show it, it should be visible. To everyone should everyone should be aware. We're proud of keeping the commandment. We're proud of it. So that's our custom, that we want it to be apparent. We make it nice. We make it beautiful. We want it to be apparent.
Where, where, where are you from?
I'm originally from America, from Detroit.
Okay, I'm from Australia. So I'm from Australia, New South Wales, Sydney.
Welcome, welcome. From Sydney.
Sydney. That's your little boy?
Okay. That's right.
Hello, how are you? Welcome to Sydney, New South Wales. Thank you. One day when you get bigger, you come to Sydney, okay?
Enjoy your stay.
Thank you. Thank you very much. Thank you. Bye-bye. ইহুদি পরিবার, বাবা তার দুই সন্তানকে নিয়ে এসেছে। এই চুলের বিনুনি রাখার ব্যাপারে সে ব্যাখ্যা করেছে। দেখুন প্রিয় বন্ধুরা, সবখানে একটু সন্দেহের, তারা ভাবছে যে এই লোকটা এমনভাবেই কেন প্রশ্ন করছে। আপনি দেখুন, এই যে উজু করছে, অজু, হাত পরিষ্কার করছে। আপনি ওয়েস্টার্ন ওয়ালে যখন যাবেন, ওই দেয়ালের কাছে যখন যাবেন, আপনাকে অবশ্যই অন্তত হাত ধুয়ে পবিত্র হতে হবে। আর এই দেখুন কিভাবে হাত পরিষ্কার করছে, দেখুন তার কানের দুপাশে বেনুনিও দেখেছেন তো হবে। আপনি দেখুন এই যে জল নিচ্ছে, সে অজু করছে। এখন রাত বাজে সাতটা, seven P M twenty nine of November twenty twenty two. দেখুন একজন জুইশ লোক, সে অজু করছে, অজু করছে, আমিও অজু করছি। ওকে ওকে let's go. প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে কটেল, কটেল হচ্ছে আরবি শব্দ। আর এই যে দেখুন, এই চুলটা দেখুন, চুলটা দেখুন। অনেক রাত হয়ে গেছে, তবুও অনেক রাত বলতে দেখুন আপনি প্রায় সোয়া সাতটা, কিন্তু সূর্য ডুবেছে চারটা পঁয়ত্রিশ minute. But still it is quite late night, quite late. কারণ সাড়ে চারটার পর থেকে যেখানে হিম শীতল যে আবহাওয়া, সে আবহাওয়ায় এটাকে আরো গভীর থেকে গভীরতম মনে হয়। আর আমি দিনে দেখিয়েছি, রাতে দেখাচ্ছি মেয়েদের প্রার্থনার স্থান।
আমি বরাবরই বলেছি, আব্রাহাম রিলিজিয়নের মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান, ইহুদি আর মুসলমানরা কিন্তু খুব ঘনিষ্ঠ। এরা এরা মুদ্রার এপিঠ ওপিঠ, এরা কিন্তু খুবই কঠোর এবং কঠিন। এরা নারীদের পর্দায় প্রচন্ড রকম বিশ্বাসী। এই যে দেখুন, ওই যে এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, জেলখানার মতো এত উঁচু ওয়াল, এই ওয়ালের উপরেই হচ্ছে আমাদের সেই মসজিদুল আল আকসা। ঠিক তার নিচেই এখানে সব নারী, নারীরা এখানে প্রার্থনা করছে। আবার ওইদিকে অন্য পাশে যে পাঁচিল দেয়া আছে, সে অন্য পাশে কিন্তু পুরুষরা কিন্তু প্রার্থনা করছে। প্রিয় বন্ধুরা, চলুন আমার আলোচনা আজ এখানেই শেষ করলাম আপাতত। সামনে আরো অনেক দেখাবো আপনাদেরকে এই ইহুদির জেরুজালেম, এই Western Wall বিষয়ে।
ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ।